Good morning, hello everyone, welcome my YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো ড্রাগন ফ্রুট গাছে কীভাবে ফুলের পরাগ সংযোগ করতে হয়। এটা আমার বাড়ির ড্রাগন ফ্রুট গাছ, আমি লাগিয়েছিলাম প্রায় এক থেকে দেড় বছর আগে। তো গাছে গত বছর গাছে দুটো ফল হয়েছিল, এবছর গাছে এই নিয়ে চারটে ফল। তো এটা মেনলি ফুলটা মেনলি রাত্রিবেলায় ফোটে এবং এত বড় হয়ে ফোটে, এবং নিজেরা যদি ফুলের পরাগ সংযোগটা করে দেওয়া হয় তাহলে কিন্তু ফলের সাইজটা খুব বড় হয়। আর যদি এমনি প্রজাপতি মৌমাছির দ্বারা পরাগ সংযোগ হয় তাহলে ফলের সাইজটা একটু ছোট হয়। তো এটা আমি নিজের হাতে দেখুন পরাগ সংযোগটা করছি। ভিডিওটা দেখুন, দেখে আপনারা বাড়িতে ড্রাগন ফ্রুট গাছ লাগাতে পারেন এবং খুব কম খুব কম যত্নেই এটা বড় করা যায় এবং সবাই এটা গাছ ছাদ বাগানে এই গাছ করতে পারেন। এবং আমি কিভাবে করছি সেটা যদি আপনাদের দেখে কোনো সহযোগিতা হয় মনে হয় তো আপনারা এইভাবে নিজেরা পরাগ সংযোগ করতে পারেন। কিন্তু এটা কিন্তু মেনলি রাত্রেই করতে হবে, ভোরের আলো হওয়া ফোটার সাথে সাথে এবং সকাল হওয়ার সাথে সাথে কিন্তু এই ফুলটা ঝিমিয়ে পড়ে। তো এটা দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.